ভাবিয়ে গ রুমিন কচ্চা কচ্চা জাদু কচ্চা ফেসটা লাগাইচ্ছা। কয় না আমি কয় আমি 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 কয় আমি এই পথ কচ্চা গাছে মাছে আগুন লাগবো, হ্যাঁ তারা রাস্তার মাঝে গেইব। কয় না ভাবি আমি কয় আমি, আমার আর গোসায় শরীরটা গিরগিরাইতেছে কইয়া লাইতাম। তো শব্দটা কি ফানি স্টাইলে যদিও বলছি, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকটা জিনিস ভাইরাল। এর মাঝখানে গতকালকে এনসিপির একজন নেতাকে আমাদের নির্বাচন কমিশনের অফিসে যে পরিমাণ মারধর করা হয়েছে সেই দৃশ্য আমরা দেখছি। আর ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি অনেকটা রাগান্বিত অবস্থায় ছিলেন, ঠান্ডা ক্যারেক্টারের একটা মানুষ, বাট হঠাৎ করে এতটা রাগান্বিত হয়েছেন কারণ তার গায়ে ধাক্কা দেওয়া হয়েছে তিনি অভিযোগ করেছেন। যাই হোক, এরপরেই তাকে নিয়ে এনসিপি বেশ কিছু বক্তব্য দিয়েছে। এর মধ্যে হাসনাত আব্দুল্লাহ একটা বক্তব্য দিয়েছে যে রুমিন ফারহানা হচ্ছে awami league বিষয়ক সম্পাদক। আর আজকে হাসনাত আব্দুল্লাহর ছবি শেয়ার করে রুমিন ফারহানা স্ট্যাটাস দিয়েছেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে awami league বিষয়ক সম্পাদক বলেছে। বিষয়টা হচ্ছে কি, রেগে গেলেন তো হেরে গেলেন। এখন রুমিন ফারহানার কাছ থেকে এই ওয়ার্ডটা শুনা awami league এর নেতাকর্মীরা অথবা bnp র নেতাকর্মীরাও ব্যাপক বিনোদন পেয়েছে, কিন্তু এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছে। বেশ কয়েকটা ছবি শেয়ার করেছেন রুমিন ফারহানা, আমরাও ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা দেখছেন ইতিমধ্যেই। হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস আলম সম্পর্কে আমরা জানতাম যে তারা একসময় ছাত্রলীগ এবং awami league এর খুব কাছের লোক ছিল তৎকালীন প্রেক্ষাপটে। সার্জিস তো আমার বঙ্গবন্ধু বলতে বলতে লোলমোল ফালাই দিছিল। তো হাসনাত আব্দুল্লাহরও বেশ কিছু ছবি তিনি প্রকাশ করে বলছেন, একটা ছবিতে পিছনে লেখা আছে, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। মানে বোঝাচ্ছে তুমি যে আমারে awami league এর সম্পাদক বললা, তো তুমি আসলে কি? আচ্ছা, তারপর 18ই মার্চ 2020 হাসনাত আব্দুল্লাহ দৈনিক ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধুকে নিয়ে তার ভাবনা বিষয়ক একটা লেখা লিখেছিলেন, তারুণ্যের চোখে বঙ্গবন্ধু। কিন্তু আজকে এই 15ই আগস্টে আমরা আসলে দেখেছি যে কি ঘটেছে। 17ই মার্চ 2020 হাসনাত আব্দুল্লাহ একটা স্টেটাস ছিল, আমি জন্মদিন পালন করি না, আমি জন্মদিনে মোমের বাতি জ্বালি না, কেকও কাটি না, এদেশের মানুষের নিরাপত্তা নাই, আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন, অন্যের খেয়ালে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে, আমি জনগণেরই একজন, আমার জন্মদিনই কি আর মৃত্যুদিনই কি, আমার জনগণের জন্য আমার জীবন ও মৃত্যু, আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি, পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 12ই মার্চ 2019 হাসনাত আব্দুল্লাহর আরো একটা ছবি তিনি প্রকাশ করেছেন, সেখানে সম্ভবত ভিসির সাথে একটা ছবি, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক, আপনার ভ্যানগার্ড হয়েছিলাম, আছি এবং থাকব। এরপর হাসনাত আব্দুল্লাহর 31/7 সম্ভবত 2022-এর একটা বাংলাদেশ ছাত্রলীগের যেই নিবন্ধন ফর্ম আছে সহ সম্পাদক পদে, এখানে লেখা আছে, জনাব হাসনাত আব্দুল্লাহ, প্রিয় সহযোদ্ধা, সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করবেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ ধারণ করে উন্নত এবং সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা দেশরত্ন শেখ হাসিনার রূপকল্প 2041 এবং চতুর্থ শিল্প বিপ্লব বাস্তবায়নে আপনার সপ্রতিভ পদাচরণা প্রশংসনীয়। আপনাকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক পদে মনোনীত করা হলো। আসলে এরকম অনেক নামি দামি পোস্টে এই সার্জিস এবং হাসনাত কিন্তু একসময় ছিল। তো আজকে যখন তাদের মুখ থেকে বঙ্গবন্ধুর জন্মদিন নিয়ে মুজিববাদ মুজিববাদ লোলটোল আবার এখনো পড়ে, এই ধরনের বক্তব্যগুলো, এগুলো অনেকে হাসে, আবার অনেকে মনে করে যে না, তখন তারা বোঝে নাই, এখন তাদের বোধোদয় হয়েছে, এখন তারা নতুন করে সব বুঝতে শিখছে। যেমন পিনাকিদার একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল, 13 এবং 25-এ আপনি 71 নিয়ে যে ভিন্ন ভিন্ন অবস্থান নিছেন সেটা ব্যাখ্যা করেন। তো তিনি একটা কথা বলছেন, 13-তে আমি বুঝতাম না, 25-এ এসে বুঝি, এই জন্য আমি আমার ট্রেন্ড বা ট্র্যাক চেঞ্জ করছি। এখন রুমিন ফারহানার মুখ থেকে হাসনাত আব্দুল্লাহকে এই যে শব্দটা বলা হলো, এই শব্দটার আসলে ইফেক্ট কি? বেসিক্যালি রুমিন ফারহানা তিনি একজন শান্ত স্বভাবের রাজনীতিবিদ এবং সর্বজন শ্রদ্ধেয়। তো মোট কথা হচ্ছে রাইগা গেছেন বা হাসনাত আব্দুল্লাহরা যেই ভাষায় কথা বলেন তিনি হয়তো ওই ভাষাটা নিতে পারেন না, আবার ভাবতেছেন যে কাটা দিয়ে কাটা তুলতে হয়, হ্যাঁ, মানে আঙ্গুল বাঁকা যে করে তার সাথে আঙ্গুল বাঁকা করেই চলতে হয়। এটাও বাংলাদেশের একটা রাজনৈতিক ট্রেন্ড। তা আপনি কি ভাবছেন রুমিন ফারহানার এই স্টেটাস শেয়ার এবং এই শব্দ প্রয়োগে আসলে কি, মানে এটার ইফেক্ট কি হবে? ভালো থাকুন।